কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভা জাতীয়তাবাদী শ্রমিক দলের ৭১ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। শনিবার বিকেলে উপজেলা বিএনপির কার্যালয়ে সম্মেলনের মাধ্যমে এ কমিটি অনুমোদন দেন কুমিল্লা জেলা শ্রমিক দলের আহ্বায়ক হাজী দেলোয়ার হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ জালাল উদ্দিন। নতুন কমিটিতে কামাল হোসেন শান্ত সভাপতি, মোহাম্মদ বিল্লাল সিনিয়র সহ সভাপতি, বেল্লাল হোসেন সহ সভাপতি, জসিম উদ্দিন সাধারণ সম্পাদক, আমির হোসেন বাবলু যুগ্ম সাধারণ সম্পাদক এবং মনির হোসেন সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন।
আলহামদুলিল্লাহ, শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি ও জেলা কমিটি এসে আমাদের সম্মেলনকে বাস্তবায়ন করে দিয়ে গেছে, এমনকি আমাদেরকে সুসংগঠিত একটা কমিটি উপহার দিয়ে গেছে। তাই আমরা অনেক আনন্দিত নাঙ্গলকোট পৌরসভা শ্রমিক দল। আমরা আগামী দিনে পৌরসভা শ্রমিক দলের যত উন্নয়নমূলক কাজ আছে শ্রমিকদের পাশে থাকবো, এমনকি উন্নয়নমূলক কাজগুলো করব। হাজ আব্দুল গফুর ভুঁইয়াকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে উপদেশ এমনকি বুদ্ধি পরামর্শ দিয়ে এই কমিটি আনতে অনেক সহযোগিতা করেছে।
কেন্দ্রীয় এবং জেলা কমিটি সহ নাঙ্গলকোট আমাদের সম্মেলনের মাধ্যমে হাজার হাজার লোকের মাধ্যমে এই সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন আমাদের সাফল্য হয়েছে। এবং সাবেক সংসদ সদস্য এমপি সাহেব ছিল, জেলা কমিটি সহ থেকে এটা সম্মেলনকে সাফল্যমণ্ডিত করছে। আমরা যতটুকু যতদিন বাঁচি থাকবো শ্রমিকের ন্যায্য পাওনার জন্য এক বিন্দু শরীরে রক্ত থাকা পর্যন্ত লড়ে যাব। শ্রমিকের কল্যাণে সবসময় কাজ করব।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।